কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমি জানি আপনারা আমার নাটকগুলো দেখেন, আপনারা সবসময় আমার নাটক দেখেন, আমাকে অত্যন্ত ভালোবাসেন, আপনারা আমাকে ভালোবাসেন। আমি প্রথমে ধন্যবাদ জানাই বিশ্বজিৎ দাদাকে, ধন্যবাদ জানাই, এখানে এমএলএ সাহেব আছে, ধন্যবাদ জানাই আপনাদেরকে। আপনাদের সবার ভালোবাসা আমার জন্য আছে, আমি জানি সবসময় আপনারা আমাকে ভালোবাসেন। আপনারা যদি আপনারা যদি চিল্লা চিল্লি না করেন, উচ্ছৃঙ্খল না করেন, ধৈর্য হইয়া অনুষ্ঠান দেখেন, আমরা অনেকক্ষণ অনুষ্ঠান টেনে নিব, ঠিক আছে? চলেন, প্রথমে সেই গরু, প্রথমে যে আমি গরুর দুধ দুয়াইছি, গরুর দুধ দুয়াই বিক্রি করি গান গান গাইছিলাম। আমি আছি কোনালি পাতলা খান, একটা গান আপনারা দেখছিলেন, বাংলাদেশে অনেক চ্যানেলে গেছে গানটা, বিটিভিতে গেছে। প্রথম গানটা দিয়ে আমরা শুরু করতেছি। নাম্বার ওয়ান বাজান, রেডি?
আমি গরু লইয়া হাঁটি এখন রাস্তায় রাস্তায়, আমি গরু লইয়া হাঁটি এখন রাস্তায় রাস্তায়। ভেজালের এই বাজারে বিশ্বাস করে না মারে, ভেজালের এই বাজারে বিশ্বাস করে না মারে। আমার কাছে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। আমি গরু লইয়া, আমি গরু লইয়া হাঁটি এখন রাস্তায় রাস্তায়, আমি গরু লইয়া হাঁটি এখন রাস্তায় রাস্তায়। গরুর বান ধইরা টানি, এক ফোঁটাও দেই না পানি। গরুর বান ধইরা টানি, এক ফোঁটাও দেই না পানি। আমার গরু পাস করেছে সকল পরীক্ষায়, আমার গরু পাস করেছে সকল পরীক্ষায়। আমি গরু লইয়া, আমি গরু লইয়া হাঁটি এখন রাস্তায় রাস্তায়, আমি গরু লইয়া হাঁটি এখন রাস্তায় রাস্তায়।
একশো পার্সেন্ট গ্যারান্টিতে দুধ বেচি ভাই পথে ঘাটে। একশো পার্সেন্ট গ্যারান্টিতে দুধ বেচি ভাই পথে ঘাটে। আমার দুধ যে খায় সেই মজা পায়, আমার দুধ যে খায় সেই মজা পায়। আমি গরু লইয়া, আমি গরু লইয়া হাঁটি এখন রাস্তায় রাস্তায়, আমি গরু লইয়া হাঁটি এখন রাস্তায় রাস্তায়। ভেজালের এই বাজারে বিশ্বাস করে না মারে, ভেজালের এই বাজারে বিশ্বাস করে না মারে। আমার কাছে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। আমি গরু লইয়া, আমি গরু লইয়া হাঁটি এখন রাস্তায় রাস্তায়, আমি গরু লইয়া হাঁটি এখন রাস্তায় রাস্তায়।
Thank you, জোরে সোরে একটা তালে। আসলে আপনারা আমার অনেক নাটক দেখেন, আমি বিশেষ করে ধন্যবাদ জানাই বিশ্বজিৎ দাদাকে, যার দাওয়াতে আমন্ত্রণে আমি এখানে আসছি। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি ঢাকা থেকে আসছি, কিন্তু কালকে আমি বিলুনিয়ায় প্রোগ্রাম করছি, মানুষ জায়গা দিতে পারে নাই, এত লোক হয়েছে, অনেকে প্রোগ্রাম দেখতে পারে নাই। আজকে অনেক বড় মাঠ পাইছি, ভালো লাগতেছে, সবাই উপস্থিত হইতে পারছে একসাথে। তো আমি আমি বিশ্বজিৎ দাদার জন্য একটা জোরে সোরে হাত তালে। আপনারা উৎসাহ দিলে বাংলাদেশ থেকে যারা আমার আমার শিষ্য আছে সিকুন আলী, আমার নায়িকা, সবাই নিয়ে ভবিষ্যতে এখানে আমরা আরো প্রোগ্রাম করব, কথা দিয়ে গেলাম। যাই হোক, আমি এখন একটা ঘটনা বলবো, একটা কৌতুক বলি, আপনারা তো আমার কৌতুক শুনছেন। এক ফকির ভিক্ষা করে, বা স্যার দশটা টাকা দিবেন? আর সবাই কয় বেড়া মাফ কর, কিসের টাকা দিব, তোর দশ টাকা তুই কি করবি? কিছু কয় না। এখন এক সাহেবের কাছে গেছে, ক স্যার দশটা টাকা দিবেন? ক কেন? ক স্যার আমি চা খাবো। ক কোথায় চা খাবি? ক স্যার ফুটপাতে। ক ফুটপাতে এক কাপ চার দাম কত? ক স্যার পাঁচ টাকা। ক তাহলে পাঁচ টাকা নেই? ক স্যার আমরা দুইজনে খাবো। ক দুইজনটাকে? ক স্যার আমি আর আমার গার্লফ্রেন্ড। এই ফকিরের আবার গার্লফ্রেন্ড আছে? ক স্যার ধমক দিয়েন না, আগে আপনার মতো ছিলাম, গার্লফ্রেন্ড ধরি ফকির হয়েছি, গার্লফ্রেন্ড ধরি ফকির হয়েছি। গার্লফ্রেন্ড আছে কারো গো? খবরদার, অল্প বয়সে ফকির হইন না। আমি ডাকবো দীপুকে, দীপু তুমি মঞ্চে আসো। দীপু, দীপু একটা মাইক্রোফোন নাও, রেডি? আরেকটা মাইক্রোফোন দাও হোক, আরেকটা মাইক্রোফোন দাও হোক।
হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে হ্যালো বলো।
কেমন আছেন সবাই?
দেখছেন সাইজে দূর দূর, আওয়াজ কত বড়। সাইজ হয়েছে দেড় ফুটি, আওয়াজ দেয় দশ ফুটি, এতে পাওয়ার আছে। আচ্ছা যা হোক দীপু, তুমি যে নাটক টাটক করো, এই যে আসলা ইন্ডিয়াতে, তোমার কেমন লাগছে?
খুবই ভালো, খুবই ভালো। আমি কখনো মানে ভাবতেও পারি নাই যে এইখানে যে আমার এত ফ্যান ফলোয়ার, এত ভক্ত আছে।
দেখছেন হেতের প্রচুর ভক্ত। যা হোক, তো তুমি যে এই যে টাকা কামাইতে আসো, সারা মাস শুটিং করতেছো আমার সাথে, স্টেজ করতেছো, টাকা জমাইতেছো, বিয়েটা কবে করবা?
আমি কিছু বুঝলাম না, তুমি যখন একটা বিয়া ঘরে একটা বিয়া করে যখন বউ ঘরে রাখো, ঘরে রাখার পর যে তুমি গার্লফ্রেন্ড নিয়ে চা খেতে যাও, আমি কি ওই কথা নিয়ে মাথা ব্যথা লই? আর তুমি কেন আমার বউ নিয়ে এত মাথা ব্যথা?
না না, মাথা ব্যথা করতে হবে। তারে ঢাকা চাইছি, বহুত কষ্ট করে বিবাহ করাইতে পারি না। এখন ইন্ডিয়াতে আনছি, কইছি তোর কোনো পাত্রী পছন্দ হয়? কালকে বহুত পাত্রী দেখাইছি, হেতের পছন্দ হয়, পাত্রীরা হেতেরা পছন্দ করে না। কয় দেড় ফুটি, কয় দেড় ফুটি এটার নিয়ে বিয়ে করতাম। তাহলে চিন্তা করলাম তুমি কবে বিয়ে করবা, কবে তোমার বাসর ঘর হবে, কবে তোমার ছেলে মেয়ে হইলে আমরা অপেক্ষায় আছি, কবে আনন্দ ভোগ করবো বলো।
আচ্ছা মামা, তুমি যে বিয়া করলা, হ্যাঁ, তোমার বয়স মানে কত বছর হইছে যখন বিয়ে করছো তোমার, তখন কত বছর কালে বিয়ে করছো?
আমি তো বড় ব্যত্যুমি যাচ্ছিলাম, আঠারো বাইশ বছরে বিয়ে করি হেলাইছি।
আঠারো বয়সে বিয়ে করছো। তোমার কি জাতীয় পরিচয়পত্র আছে? ওটা দেখে কি মানুষ তোমার বিয়ে দিছে?
না না, তখন জাতীয় পরিচয় ছিল না, যখন বিয়ে করছি তখন সব লেভেল ছিল, বুঝছো?
আমার তো সন্দেহ হইতাছে, আমার মনে হয় তুমি ভাগাই লইয়া আয়া পড়ছো।
হ্যাঁ, আমি বলে বাঘাই লই আইছি, কি কয়। যাই হোক, একটা জোরসে তালি দীপুর জন্য। দীপু দীপু কিন্তু আজকে নাচবে, গান করবে, নাচবে, ঠিক আছে? আমি শ্যামলীকে ডাকবো। শ্যামলী মঞ্চে আসো, মডেল নায়িকা শ্যামলী। বলবো বলবো। শ্যামলী কেমন আছো?
ভালো, কেমন আছেন আপনারা? সবাই ভালো? আমি অনেক ভালো আছি, তাই আপনাদের মাঝে আসতে পেরেছি।
হ্যাঁ, উনি ভালো আছে, বেশি বেশি খায়, খাইতে আলসি করে না। দেখছেন স্বাস্থ্য ফুইলা গেছে, খাইতে আছে খালি, আসার পরে খালি খাইতে আছে। ওই ইন্ডিয়ান খাবার নাকি ওর খুব ভালো লাগতেছে, বেশি বেশি খাইতেছে। যাক গা, অনেক খাইছো, এখন গান করতে হবে, নাচতে হবে, পারবা?
আমার সাথে যদি তারা সবাই নাচে, আমিও নাচবো। নাচবেন?
ঠিক আছে, মাইক্রোফোনটা নাও। চলেন আমরা আপনাদের পরিচিত একটা গান, পরিচিত এই গানটা ইন্ডিয়ার গান, আমরা এটা বাংলাদেশে প্যারোডি করছি। হ্যাঁ, আমরা এটা প্যারোডি করছি। প্রথম ছোট্ট একটা গান আমি শ্যামলী এবং কি দীপু তিনজন মিলে করবো, ঠিক আছে? রেডি?
মারছি তোমায় তখন দুঃখ লাগে এখন, আমি মারছি তোমায় তখন আমার দুঃখ লাগে এখন। তুমি কত ভালা, তোমার গলায় দিব মালা, সুন্দরভাবে চলো তুমি, আমি কিছু বলবো না। কান্দো না কান্দো না, ও আমার সখিনা। কান্দিস না সখিনা, কান্দিস না সখিনা। ও বাহির থেকে আইলে তুই ঝগড়া করিস না রে, বাহির থেকে আইলে।